যে সমস্ত বাড়ির মহিলারা সকাল 7টা থেকে 10টার মধ্যে স্নান সেরে নেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আপনি কি জানেন, এই সকাল 7টা থেকে 10টার মধ্যে স্নান কিন্তু আপনার স্বামীর ভাগ্যকে বদলে দিতে পারে, আপনার স্বামীর সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে। কিন্তু এই একই কারণে 7টা থেকে 10টার মধ্যে স্নান কিন্তু কিছু ভুলের কারণে আপনার সংসারে আর্থিক অনটন বৃদ্ধি পাওয়াতে পারে, অর্থাৎ আর্থিক দিকে বাধা বিপত্তি, নানা রকম সমস্যা আপনার সংসার জর্জরিত হয়ে যেতে পারে। সেই কারণেই কিন্তু আপনারা প্রত্যেকে এই কথাটি মনোযোগ দিয়ে শুনবেন যারা সকাল 7টা থেকে 10টার মধ্যে স্নান সেরে নেন। দেখুন, সকাল 7টা থেকে 10টার মধ্যে যারা স্নান করেন, যারা শরীরে জল স্পর্শ করান, তাদের জানা দরকার এই সময়টা কিন্তু সূর্য দেবতার তাপমাত্রা বাড়তে থাকে। এই কারণে আপনি যখন আপনার শরীরে সেই জল স্পর্শ করবেন, তখন আপনাকে কিছু কথা মাথায় রেখে স্নান করতে হবে, তবে কিন্তু আপনার স্বামীর ভাগ্য বাড়বে, এছাড়াও সৌভাগ্য বৃদ্ধি পাবে। কি করবেন? আপনার প্রথমেই স্নানের নিয়ম কিন্তু আপনি সকালবেলা যখন চুলটা আছে সেই অবস্থায়, যেমন অবস্থায় চুল বেঁধে শুয়েছিলেন সেই অবস্থাতেই কিন্তু আপনি আপনার মাথায় জল স্পর্শ করাবেন, অর্থাৎ জল ঢালবেন। অনেক মহিলারা কি করে, সকালবেলা ঘুম থেকে উঠে চুলটাকে খুলে চিরুনি দিয়ে আঁচড়ে জোট ছাড়িয়ে তারপর সেই খোলা চুলে জল ঢালবে, কিন্তু এটা করা উচিত নয়। আপনার মাথায় রাখতে হবে যে অবস্থায় চুল আছে সেই অবস্থাতেই আপনাকে জল ঢালতে হবে। চিরুনি দিয়ে চুল আঁচড়ানো সকালবেলা ঘুম থেকে উঠে উচিত নয় এবং সেই অবস্থায় স্নান করা তো একদমই উচিত নয়। দ্বিতীয়টি হলো, আপনি যখন স্নান করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে পা থেকে প্রথম জলটা ঢালতে হবে। প্রথম পায়ের দুটো পাতায় আপনি জল ঢালবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম করবেন। দুটো হাতের চেটোয় জল ঢেলে কিন্তু ভগবান বিষ্ণুদেবের নাম করবেন এবং শেষে আপনি মাথায় জল ঢালবেন এবং মহাদেবকে স্মরণ করবেন। এইভাবে যদি আপনি প্রতিদিন স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে আর্থিক অনটন কখনো আসবে না, বাধা বিপত্তি আপনার জীবন থেকে কেটে যাবে। আপনার সংসারে যে নেতিবাচক প্রভাব আছে, আপনার শরীরে যে নেতিবাচক প্রভাব আছে, সেই প্রভাব কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং ইতিবাচক প্রভাব কিন্তু আপনার সংসারে প্রবেশ করবে। এই কারণে কিন্তু এইভাবে স্নান করাটাই ধার্মিক মতামত অনুযায়ী শ্রেয়। এরপর আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন স্নান করবেন তখন কিন্তু আপনি মনের মধ্যে রাগ, হিংসা, বিদ্বেষ কারোর উপর রাখবেন না। শুদ্ধ মনে স্নান করবেন, তবে কিন্তু আপনি শুদ্ধ ফলাফল পাবেন। কিন্তু আপনি স্নানের সময় যদি মনের ভেতর রাগ বা কারোর উপর হিংসা অথবা কারো কথা মনে করতে করতে যে ও আমার এরকম ক্ষতি করেছিল বা তার যেন এরকম ক্ষতি হয়, এইরকম যদি ভাবনা চিন্তা নিয়ে স্নান করেন, সেই স্নান কিন্তু শুদ্ধ হয় না, অর্থাৎ উপকারের জায়গায় অপকারই কিন্তু আপনার হয়। প্রতিদিন আপনি যদি স্নানের জলে স্নান করার আগে 7 ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দিয়ে স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরের মধ্যে যা নেতিবাচক প্রভাব ছিল সেগুলো কিন্তু কেটে যাবে, অর্থাৎ আপনি কিন্তু পবিত্র হয়ে যাবেন। এই সকাল 7টা থেকে 10টার মধ্যে স্নান করার সময় এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। প্রতি শুক্রবার এবং শনিবার আপনি যদি আপনার স্নানের জলে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো মিশিয়ে দিয়ে স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ স্ট্রং হয়। প্রতি বৃহস্পতিবার আপনি এই কাজটি করবেন। স্নান করার পর একটা তামার ঘটি নেবেন, তামার ঘটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে বিষ্ণুদেবকে অর্পণ করবেন। বিষ্ণুদেবকে যদি আপনি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে আর্থিক অভাব থাকবেই না, দারিদ্রতা দূরে যাবে, যে কোনো নানা রকম আপদ বিপদ থেকে ভগবান আপনাকে রক্ষা করবে।
এছাড়াও আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনি যখন স্নান করবেন, স্নান করার পর কিন্তু চুল ভালো করে পরিষ্কার করে মুছে যতক্ষণ না চুল শুকনো হচ্ছে আপনি কিন্তু সংসারে চুল ছড়িয়ে রেখে কাজ করবেন। সেই কারণে কিন্তু চুলটাকে আপনি শুকনো করে নেবেন। আর চুল ছড়িয়ে কিন্তু কখনোই স্নান করবেন না। সবসময় আপনার মাথায় রাখতে হবে চুলকে সবসময় বেঁধে রেখে আপনি স্নান করবেন। এই কয়েকটি নিয়ম যদি আপনি পালন করতে পারেন, মেনে চলতে পারেন, তাহলে কিন্তু খুব শুভ ফলাফল পাওয়া যায়। আর যে সমস্ত মহিলারা সূর্যোদয়ের আগেই স্নান করে নেয়, অর্থাৎ সূর্য ওঠার আগে যদি আপনি স্নান করে নিয়ে তারপর যদি সংসারের কাজ করতে পারেন, তাহলে তো ধার্মিক মতামত অনুযায়ী খুবই শুভ। সেই সমস্ত মহিলারা কিন্তু ধার্মিক হয়। তো এই নিয়মগুলো পালন করবেন এবং যারা 7টা থেকে 10টার মধ্যে স্নান করবেন তারাও কিন্তু এই নিয়মগুলো পালন করলে আপনার সংসারে শ্রী বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, দারিদ্রতা কখনো আসবেই না এবং আপনার স্বামীর ভাগ্য কিন্তু আপনার এই কয়েকটি কাজের জন্য সৌভাগ্য ফিরে পাবে এবং আপনার স্বামীর ভাগ্য কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ যদি স্বামীর ভাগ্য খারাপও থাকে সেটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে, সৌভাগ্য কিন্তু বৃদ্ধি পাবে। তো প্রতিটা বাড়ির মহিলাকে কিন্তু এটা জানা দরকার। আর আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়া। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।